এই ঢাকাangga হলো ভারতের সৃষ্টি এই ভারত সু অন্তর্বর্তী সরকারের ভিতরে রহমান রাহা ফারুকী সহ অনেকে এই সরকারের টিয়ারে বসিয়ে দিয়েছে যেটা অন্তর্বর্তী সরকার কোখান ডাক্তার হinu সাহেব বুঝতে পারছেন না হাজারিয়া ইনু সাহেব ভালো মানুষ কোনো সন্দেহ নাই তার জন্য আমরা কোনো বিতর্ক করতে চাই না কিন্তু অন্তর্মতে সরকারলে বিভিন্ন টিয়ারে বসে এই সরকারকে বিতরিত করার চেষ্টা করছে আমরা নতুন করে বাংলাদেশের দরবারে আবির্ভাব দেখতে পাচ্ছি আমরা দেখেছিলাম शेतकدارانরা বলে ভাল মানে প্রহমানের দরদদের হলক কাহিনী আমরা নতুন করে এই জাতীয় নাগরিক কমিটির হাতে मेरे আছে নতুন করবে ঠিক

সকলেই লাভ ছিলাম আমরা কোনো ভোগ করতে আসেনি আমরা এই দেশ মানচিত্র নিয়ে যারা ছেলেমিলি ভোগ করবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি